আমি অধ্যক্ষ আব্দুল মান্নান। আমার প্রতিষ্ঠান হলো তেজগাঁও আদর্শ স্কুল এন্ড কলেজ। এই কলেজটি মূলত স্কুল শাখা শুরু হয়েছে উনিশশো পঁয়ষট্টি সনে, আর কলেজ শাখা শুরু হয়েছে দুই হাজার চোদ্দো সনে। তো দুই হাজার চোদ্দো সন থেকেই আমাদের এই যে কলেজ শাখায় বরাবরই আমাদের ভালো ফলাফল করে আসছে। এই ফলাফলের পিছনে মূল কারণ হলো আমাদের যে শিক্ষকগণ যারা নিয়োজিত আছেন কলেজ শাখায়, তাদের একটা ম্যান্ডেটরি একটা তাদের দায়িত্ব আছে, সেটা হলো তারা নিয়মিত কলেজে আসেন, সময় মতো আসেন এবং সময়ের সিলেবাস সময় মতোই শেষ করেন। প্রকৃতপক্ষে যদি কোনো একজন শিক্ষক সময় মতো সিলেবাস শেষ করেন এবং তার দায়িত্বটা নৈতিকতার সাথে পালন করেন, তাহলে সেখানে ফলাফল কোনো ব্যাপার না। তো আমরা সেই জিনিসটাই আমরা এই দায়িত্বটা, টিচারদের যে দায়িত্বটা, সেটা আমরা সঠিকভাবে পালন করাই।
আচ্ছা।
তো যদি এমনটা হয় যে শিক্ষকরা সঠিকভাবে ক্লাস করে না বা তার দায়িত্বটা সঠিকভাবে পালন করে না, তাহলে যত চেষ্টাই করুক অথরিটি, তাইলে রেজাল্ট ভালো হবে না। আর প্রকৃতপক্ষে আমাদের এই প্রতিষ্ঠানটা এমন একটি জায়গায় যেখানে চতুর্দিক থেকে, যেমন প্রাইম লোকেশন যাকে বলে, সেই প্রাইম লোকেশনটা আমাদের এই প্রতিষ্ঠানটা সেরকম। আপনি দেখতে পেয়েছেন যে আমাদের কলেজের সামনে একটা বড় গেট আছে এবং অভিভাবকদের জন্য ছাউনি আছে, যেখানে অভিভাবকরা নীরবে এবং কি বলে নিরাপত্তা সহকারে ওখানে থাকতে পারে। যথেষ্ট পরিমাণে সেই সুবিধা রয়েছে। আর ভেতরের পরিবেশটা আমি বলবো শিক্ষার্থীদের জন্য, আমাদের যে ছাত্রীরা যারা আছে তাদের জন্য আমাদের ম্যাডামদের যথেষ্ট দায়িত্ব পালন করতে হয়। যেমন কমন রুমে তাদের যথেষ্ট ফ্যাসিলিটি আছে এবং আমাদের যে বিজ্ঞান ল্যাব রয়েছে এবং আইসিটি ল্যাব রয়েছে সেটা খুবই উন্নত মানের। শেখ রাসেল ল্যাবটাকে আমরা আরও একটু সাজিয়েছি ভালোভাবে, যাতে করে মানে অন্তত সপ্তাহে দুইটা ক্লাস তাদের ইসে প্রজেক্টরের মাধ্যমে, মানে মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে যে ক্লাসটা করতে পারে এটা। আর প্রকৃতপক্ষে আমাদের যে ক্লাসের সিস্টেমটা সেটা হলো যে আমাদের সরকারি সরকার নির্দেশিত যে ক্লাসগুলি আছে সেটা তো সেই সময়ের মধ্যে শেষ করবেই। এরপরে আমরা একটা বছরের শুরুতে ডেটা কালেকশন করি বাচ্চাদের বিষয় শিক্ষক দ্বারা, যে অপেক্ষাকৃত পিছিয়ে পড়া শিক্ষার্থী বা কম মেধাবী শিক্ষার্থী কারা আছে তাদেরকে নিয়ে গ্রুপ করা হয়। এই গ্রুপগুলিকে আমরা সারা বছরব্যাপী তাদেরকে সার্ভিস দিয়ে থাকি। কীরকম? যেমন আমি বিষয় শিক্ষককে দায়িত্ব দিই যে এই দশজন আপনাকে দিলাম, এটা আপনার এই অ্যাকাউন্টিংয়ের অথবা ইংলিশের অথবা অন্যান্য যে কোনো সাবজেক্টের, যে আপনি এই শিক্ষার্থীদেরকে পাশ করাবেন বা ভালোভাবে তার দায়িত্ব নেবেন। যদি এর কোনো অসুবিধা হয় এটার জন্য আপনি লায়াবল। এই কারণে দেখা যায় যে শিক্ষার্থীরা যেমন তাদের প্রয়োজনের সময় শিক্ষকদেরকে পাশে পায় এবং যে কোনো প্রবলেমকে সলিউশন করতে পারে যে কোনো সময়। আবার শিক্ষকরাও দায়িত্ব নিয়ে তাদেরকে তাদেরকে যত্ন নিয়ে তাদের লেখাপড়ার পুরো যে কোনো সমস্যার সমাধান করতে পারে। এই বিষয়গুলো মূলত আমাদের কলেজে রয়েছে। আমাদের বর্তমান শিক্ষার্থী যেমন কলেজে আছে তিনশো তেরো জন, আর মাধ্যমিক শাখায় আমাদের শিক্ষার্থী আছে সতেরোশো আশি জন। এরা আমাদের বিশেষ করে মাধ্যমিক শাখায় যারা এসএসসি পাশ করেছে এবছর, তারাই কলেজে ম্যাক্সিমাম আসবে। এটা আমরা অতটা আশা না করলেও অন্তত ভালো শিক্ষার্থীরা আমাদের কলেজেই ভর্তি হবে, এটা আমরা আশা করি। তার কারণ হলো আমাদের কলেজ শাখায় যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু মাধ্যমিকে যেমন ভালো ভালো সাবজেক্টগুলি যেমন ইংরেজি বা বিজ্ঞান বা বিজ্ঞান শাখার যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই এগুলো পড়ান এবং গণিত ক্লাসগুলো করান, যার ফলে ওরা আমাদের টিচারদেরকে চিনতে পেরেছে, যার জন্য কলেজে ওরা পছন্দ করবে, এটা আমার বিশ্বাস। আর দ্বিতীয়ত ফলাফলের দিক থেকেও আমরা বরাবরই এগিয়ে থাকি আল্লাহর রহমতে। এবছরও আমাদের ফলাফল সন্তোষজনক, আমরা খুশি। তো এক্ষেত্রে আমি শিক্ষার্থীদের সকলকে আহ্বান করব, এলাকার এবং এলাকার বাইরের যারা আছে, যে আমার এই কলেজটিকে পছন্দ করার জন্য, যে পছন্দের তালিকায় যদি আমার কলেজটা প্রথম দিকে রাখা হয় তাইলে আমার কলেজে তারা যদি ভর্তি হতে পারে, আমরা তাদের মেধা অনুযায়ী, যার যে যোগ্যতা অনুযায়ী গ্রুপ করে আলাদা আলাদা করে তাদের যে অবস্থান যেখানে থাকার কথা সে অবস্থানটা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ।